অত ইজ্জতি অত সম্মানী মানাইছন না পাক তাকিয়া, আর এত সম্মানী মানাইয়া আল্লাহ পাকে দৌলতে ইমান আমরা রে দিছ। আর দৌলতে ইমান আসলে খোয়া যায় হদিস শরীফ গেছে, আল ইমানু সিররুন ফি সুদুরিল মুমিন, আল ইসলামু আলানিয়া, আল ইমানু উরিয়ানুন লিবাসু আত-তাকওয়া জিনাতু আল হায়া ওয়া থামারাতু আল ইলম, আও কামা ক্বালা আলাইহিস। এক লুকাইল বস্তুর নাম ইমান, দেখতেও পাওয়া যায় না, ধরতেও পাওয়া যায় না, খান লাগাইলে শুনাও যায় না। আর ইসলাম আলানিয়া, বুনিয়াল ইসলাম আলা খামস, ইলানায় নবীজি বুনিয়াল ইমান আলা খামস, বুনিয়াল ইসলাম আলা খামস, লা ইলাহা ইল্লাল্লাহ, নমাজ, রোজা, যাকাত সব জাহিরি জিনিস, তুড়ি টুপি, দাড়ি, লেবাস, হ্যাঁ সমস্ত যায় ইসলাম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। কিন্তু ইমান আর ইসলাম লাজিম মলজুম, সুরুজ তাকি দিন হরানি যায় না, আর রাত তাকি আন্দাইর হরানি যায় না, আগুন তাকি গরম হরানি যায় না, আর বরফ তাকি ঠান্ডা হরানি যায় না। তো ইমান আর ইসলাম লাজিম মলজুম, অমুক মুসলমান অমুক মুমিন। আর কোরআনে করিমে দাওয়াত দিতেও ইসলাম না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহা, খালি আমানুর মাতায় ইসলামর ইয়া আইয়ুহাল্লাযিনা, ইয়া আইয়ুহাল্লাযিনা আসলামু নাই। আর যদি আসে তে এক আয়াত কোরআন তোকে পাওয়া যায়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। তে আল্লাহ মুসলমান বানাইছন, ইমানদার বানাইছন, ওখান সবচেয়ে বড় গৌরব। আর এই ইমান বানানির পরে এর লাগি বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদ নববীর মধ্যে খুব জুম মারিব, হদিস জুম মারি বইছ, আর এত গমগিন, এত চিন্তিত, বাকি কিছু সাহাবি আপডাউন খড্ডা তাইতে এত ফিকির ফরসইন যে কিতা তান দুনিয়া আখেরাতর কিতা বরবাদ হয়ে গেছে। হঠাৎ দেখা যায় আশ্রিতরা খুশি খড্ডা, ওদিকে সাইন খালি খুশি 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 গি। একগুড়ে হইলা বিলালে হাবশি, বুধভাইলাম প্রথম বড় চিন্তিত, খুব বেশি চিন্তা করডা, আমরা বড় ডরাইছি, আর বাদে এমন খুশি শুরু করলায় বুধ হাজার তোমার কিতা দুনিয়া আখেরাত দৌলত মিলে গেছে। বলে ওয়, বলে কিতা চিন্তাত আসলায়? বলে প্রথম চিন্তাত বইছি যে ইমান আল্লাহ পাকে নবীজিয়া দেওয়ানি লইছেন দাওয়াত দুনিয়ার জমিনে ফৌসের বা আমরার কাছে ফৌসিছে, আল্লাহ পাকে ই ইমানি দাওয়াত নবীজিরে দিয়া যে ফাটাইছন, এখান তো আরবর মধ্যে আর বিশেষ করে আরবি ভাষা জাননেওয়ালা এরার মধ্যে মনে হয় সীমিত, মনে হয় নবীজির গেছে খানদানের মধ্যে সীমিত, মনে হয় কোরআন বুঝনেওয়ালা কোরআনি ভাষা আরবি এরার মধ্যে মনে হয় সীমিত। যদি এরার মধ্যে সীমিত হয় তে সারা দুনিয়া গুমরা থাকবা, জাহান্নামা যাওয়া লাগবো, আর তো কোনো উপায় নাই।
ওখানে আমি চিন্তা করাত রইতে রইতে হঠাৎ আমার দিল আইল, বিলাল তুমি তো হাবশার, তুই তো আরবি নাই, তুই তো হাবশার, তুই তো আজমি, সালমানে ফার্সি তো আজমি, তে তোমরা আজমি যদি আসো, এরপরেও নবীজি দিনত দাওয়াত তোমরার কাছে পৌঁছে গেল, তে তোমরা ইমান কিলা কবুল করলে, তোমরা ইসলামের মধ্যে কিলা দাখিল হইলে? ও আমার খুশি লাগছে, না না আমি বিলালেও তো ইসলাম কবুল করছি, আরো তো কন্যাওয়ালা আসন আরো করবা। তে তো আমার নবী যারা ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাম ওয়া নাযীরা, আর নবীর রহমাতুল লিল আলামিন হইয়া আল্লাহ আলম মা সাওয়াল্লাহ, আল্লাহ ব্যতীত সব আলম, যদি আলম লাগি ফাটানি হইছে তো তো সারা আমাই গেছুন। ও বিলালে খুশিতে যাই করলাম। আল্লাহ পাকে আমরা ইমান দিছেন বুঝ পাইয়ার না। ইমান আনার পরে শুধু নমাজ যে পড়িতাম, আমার আগর হজরতে নমাজের ব্যাপারে বাক্কা শুনছি মাতিতে আলহামদুলিল্লাহ সুন্দর, খালি নমাজ যে পড়িলাম পড়লে যে আমি জন্নত যাইমু ইলা নাই। যেমতো আমারে কিছু বিষয়বস্তু দেওয়া হয়েছে, লাস্টে তুলা মাদ্রাসার মাত মাতিম ইনশাল্লাহ। চাইছিলাম মাদ্রাসা ব্যাপারে মাতিমু, খাম নাই, বিষয়বস্তু হয়েছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আমি আমরা সারাই জানি আমরা বাপ আদম জন্ম হইছেন, মা হাওয়ার কোনো জন্ম নাই। বাক্কা দিন পরে জন্নতর মধ্যে মা হাওয়ার জন্ম আল্লাহ দিছেন। বাউ সাইটর ফাতিয়ারর নিচর বেখা হাড্ডির আগ সাইড থাকি ফা ইন্না হুন্না খুলিকনা মিন জিলাইন, ওখান থাকি অন থাকি ফয়দা নবীজি ফরমাইতরা ফয়দা যে সময় মা হাওয়া ওইসন, আমি ফর্দার মাত মাততাম হরি কান মাতিয়ার ফর্দা যে সময় মা হাওয়া জন্ম লইছন উলঙ্গ লেমটা, আমরা লাখান বাচ্চান জন্ম লইছেন না, বরং আদম আলাইহিস সালাম কিছু কিছু কিতাবের হিসাবে ষাট আট লম্বা আসলা, আর কিছু রাওয়ায়াত হিসাবে একশো ত্রিশ ফুট আদম নবী লম্বা আসলা। যদি ইলা লম্বা আদম আসলা, তে তো বিবি হাওয়ারে তো আল্লাহ ওলা কম বেশ লম্বা বানাই দিছইন না নি, একশো ত্রিশ হয় না বিশ ফন্ড তো দিছইন। এই মতো হাওয়া জন্মর পরে আদমে দেখতানি উলঙ্গ, আল্লাহ কুদরতি চকুর মধ্যে গুম দিছেন কৈলুলা। দুই ফরির সময় যে গুম যেখান হদিস শরীফ গেছে আস্তাকুর রুইয়া রুইয়াল কাইলুলা, নবীজে ফরমাই দুই ফরির সময় হুতিস যে খাপ দেখছো এখানে খুব সুন্দর খাপ, সহি খাপ, দুই ফরির সময় সহি খাব, আর এটা খাব লগালগ ফৈলি যায়। আর হদিস শরীফ গেছে খাব যে সফন আমরা দেখি নবুয়তির চল্লিশ ভাগের এক ভাগ, চৌচল্লিশ ভাগের এক ভাগ, ছয়চল্লিশ ভাগের এক ভাগ, উনপঞ্চাশ ভাগের এক ভাগ, সত্তর ভাগের এক ভাগ। ও ফাঁসর আয়াতের অর্থ ইয়া তাহলো নবী হলে নবুয়তি দ্বারা ওয়াহির জরিয়ে যেটা ফাইন এর সত্তর ভাগ বা চল্লিশ ভাগের এক ভাগ এক মুমিন দে আল্লাহ খাবো দেখাইলে। ওখান থেকে বুঝতো, হে বুঝতো নাই, হে বুঝতো নাই, বালা মুআব্বিরের গেছে যাইতো, হক্কানি রব্বানি উলামার গেছে যাইতো। আইজ খালি ভাই হক্কানি রব্বানি কতজন আছেন আল্লাহ মাশাআল্লাহ। এখন তো বদরপুরি সাহেব, বাসকান্দি সাহেব, দ্বিতীয় মরহুম আমিরের শরীয় সাহেব নওয়ারুল্লাহ মারকাদম ওগায়রা সারার নাম লওয়া যান না, এরা নাই। ওই তো আমরা লাখান টেফি টুন্ডা ফুলি রইছি, এর মাঝ তাকিয়া একজন বাসিয়া এন গেছে গিয়া খাবো গো হইতা। যা খাবার বয়ান করে দিন আমি খরমুসুরা ইউসুফের তফসির আমি মাতি।
তে আমার হওয়ার মতলব হইল কি, আদম আলাইহিস সালাম ঘুমাই গেছেন, আল্লাহ ফর্দা দিলাইছেন, চকুত ঘুমাইছে, আর উফরে ফরিস্তা আসলা, আল্লাহ কুদরতি রহমতর ফর্দা দিলাইছে যাতে ফরিস্তা হাওয়ারে দেখুন না। আর পরে হাওয়া জন্ম লোয়ার পরে আল্লাহ জন্নতর পোশাক ফিন্দাই লইছেন, বাপ আদমর গুম চালি দিছে, আর উফরে তাকি ফর্দা হরি গেছে, এখন তো গুমটা তাইছেন। ওখান দি দলিল দিতাম সাইয়ার যে মা বনিন্তর ফর্দা জমিনও আইছে না, খালি মা বনিন্তর ফর্দা জন্নত দেওয়া হইছে। মা বনিন্তর ফর্দা খালি জমিনও জানে। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন কুল লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। এটা তো আয়াত কুরআন অনু আইছে, জমিনও এটা তো জমিনও আইছে। কিন্তু প্রথম মার অবস্থা যদি দেখিতে, প্রথম আমরা মা হল মানে বেটিন্তর প্রথম, বেটাইন্তর ফার্স্ট আদম, তাহলে মা হাওয়ার ফর্দা জন্নত দেওয়া হইছে, হনতাকি গুমটা সহারে আল্লাহ বাপ আদমের সামনে পেশ করছে। তে গুমটা কতখান, বেটিন্তর গুমটা কতখান, ফর্দা কতখান, আল্লাহ কতখান ফর্দা দিয়া দিচ্ছেন ভাই নকল, এটা বড় তফসিলি মাত। এখান বুঝাইমু যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ও জায়গাত তো আশা করি মনে হয় কিছু মাত ফাইলি বা মা বনিনতে দেড় ঘন্টার ভিতর তকরির তাকে আশা করি মা হসল ওখানাইও ইনশাল্লাহ। হদিস ইয়াদ হইছে, হদিসের মধ্যে গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজও গেছিল, আমরা সারাই জানি। আর মেরাজ তাকি আইসন আইয়া মক্কা শরীফ বাদে তিন বছর বা চারি বছর বা পাঁচ বছর, রেওয়ায়ত মুখতলিফ। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মক্কা সারিয়া মদিনার মধ্যে হিজরত করে গেছে। ই নবীজি আওয়ার পরে মদিনা আচ্ছা মেরাজ থেকে আওয়ার পরে ইনো লম্বা ঘটনা হইছে, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নার। ইয়া হাদিস ছাড়ি দেই। মদিনা শরীফ যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মসজিদ নববীর মধ্যে নমাজ পড়েন, আর ওদিকে নবীজির হুজরা মোবারক ওদিকে, আর ওদিকে কদম মোবারক রাখলেও মসজিদে নববীত কদম রাখি দিলা, দুই চার কদম আগে গেলাম মেহরাবের মধ্যে গিয়া নমাজ পড়াইলা। এখন নবীজির চেহারার মধ্যে খুশি জাহির বা মানুষে বুঝিলেন, সাহাবায়ে কেরামে দেখেন না খাই তাকি ফরু তাকি লাগাইয়া নবীজির চেহারা মোবারক মলিন, আসি নাই, খুশি নাই, আবার চৌকে দি ফানি বাইয়া পড়ে, নবীজির ফানি মোবারক বাইয়া পড়ে। এখন খেয়রের হিম্মত নাই যে কিভাবে নবীজিরে সোয়াল করতাম, নবীজিরে সোয়াল খিলা মসিরাতা শাহরিন হদিস গেছে। পুরো মানুষে যদি চায় নবীলগে মিলত, নবীলগে পুরো মাত মাতিত, তে আল্লাহ পাক নবীজিয়ে ফরমাইন এক মাস আগে আল্লাহ পাকি মানুষের কলব আমার রুউবরে ডালি দেন। এক মাস আগে আইতো, কিন্তু এক মাস পরে ইয়ে নবীজিলগে মুলাকাত করব, দশ দিন পরে মুলাকাত করব, বিশ দিন পরে মুলাকাত করব, এর আগে এক মাস লাস্ট এক মাস পর্যন্ত আগে আল্লাহ মানুষের কলবর মধ্যে রুউব ডালি দেন। রুউব খারে খাউফ নাই, মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। ইনসান, জিন্নাত, শয়তান, ভূত, ফেরত, বাঘ, ভাল্লুক ডরাইয়ার খাউফ হইছে। আর ইনো রুউব হইছে, রুউব আল্লাহই দেওয়া এক ডর। বদরপুরি বা শান্তি সাহেব ওগয়রা হাতিম আলী সাহেব যত আসলাম বুজুর্গ হল রহিমাহুমুল্লাহ, শেখুল ইসলাম কুতবুল আলম সাহেব, এরার গেছে কোনো মানুষ যদি যাইতো, তুমি যত বড় সেট যাও, যত বড় জান্নাওয়ালা যাও, অন্তর ডর, অন্তর ডর, খাফের কিতা কইবা হজরত, হালাকে মারতা নাই, গালিও দিতে না, আঙ্গুল দি সইতা নাই। ও যে রুব যে একটা একটা আল্লাহর তরফ থেকে দেওয়া হয়, এরা নেককার ইজ্জতি সম্মানী মানুষরে দেওয়া হয়। তে নবীজির খেদমত এক মাস আগে যদি ইলো হয়ে যায়, তে এই মতো সাহাবি হলে কিতা সোয়াল করি দিবা, হিম্মত নাই খরচ সোয়াল করার। এক রাওয়ায়াত নৌকা হাদিস শরীফের মধ্যে আইছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় বইতা, যেমত বয়ান চলের, আলোচনা চলের, মশওয়ারা চলের, কোনো ব্যাপারে আলোচনা করার জেহাদ কিলা কিতা কর হইতো, তখন সাহাবি কিমান বিশ জন, পাঁচশো জন, একশো জন বইলা, সব সাহাবির খল্লা তোলে দি, হিম্মত নাই নবীজির চেহারা মোবারক বাই সাইতা। একমাত্র ডাইন সাইটে আবু বকর সিদ্দিক নবীজির গাল মুবারক ডাইনে দি সাইতরা, বাউ সাইটে হজরতে ওমর নবীজির বাউ গাল মুবারকে দি সাইতরা। ও দুই ছাত্র দুই দিকে। আর সবচেয়ে বড় উস্তাদ, ইন্নামা বুইস্তু মুআল্লিমা ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, ইন মাঝখানো সবর, আর বাকি সবর খল্লা তুলে দি। ও হুন্তরা ইহা তককে এক হদিস গেছে যে একবার এক গয়র মুসলমান আইসলা, আর আওয়ার পরে এহুদি, আওয়ার পরে দেখুন নবীজি মাটির মধ্যে বনো, ফারা তালিমারা কাপড়, এরাও মাটির মধ্যে বনো, সারা গরিব অকল, ফকির অকল, মিসকিন অকল, সাহাবি তোলাও আসলা, বাদে তো আল্লাহ দৌলত দের। তখন এই দেখুন যে এমন এক ব্যক্তি, এমন এক জাত, এই না গয়র মুসলমান, এমন এক জাত, এমন এক ব্যক্তি, এই মাটিতরা আর তান ছাত্র অকল ওলা বইসইন যে আমি মনে করিয়ার যে ফাঁকি আইয়া মাথার মধ্যে যদি বয়, তে ফাঁকিয়ে বুধ পাইতো না গাছের উপরে বইছে না মানুষের উপরে বইছে, ফাত্তর উপরে বইছে না মানুষের উপরে বইছে। বুঝলাম নি মাত নবীজির মজলিস বস। এখন বুঝুন কিলা বইছন, মানে ফাঁকিয়ে বইব, ফাঁকি বুঝতো না ফাঁকি গাছের মূলাত বইছে না ফাত্তর বইছে, এই না আজিব হইয়া গেছে। আলহামদুলিল্লাহ বাদে মুসলমান হইছে বহুত পরে। তে হওয়ার মতলব হইল গিয়া এখন তো নবীজির সামনে রাখার হিম্মত নাই। তখন সারা সাহাবিয়ে মশওয়ারা করে কইরা হজরতে আলীর কথা যে থান গেছে আমরা কই যে নবীজি অত গমগিন ডাকাম্বিত চিন্তিত খেনে চোখ মোবারক ফানি বাইয়া পড়ের, তাইন তো নিশ্চয় ফাতিমারে গিয়া কইবা। ও ও সারায় খোয়ার পরে তাতে আলিয়া শুনিয়া গেছেন ফাতিমার গেছে, কইলা ফাতিমা রাসুলুল্লাহর নবীজির তিন দিন তিন রাইত হইছে, দেখিয়ার বড় গমগিন বড় চিন্তিত, চোখ মোবারক ফানি বাইয়া পড়ের আর বেশ একটা পরিশান আর চিন্তা অবস্থার মধ্যে, যাও সাইন তুমি একবার। এখন ফাতিমা বইবা? বিলকুল না। হদিস আনলে তো এখন আনিলেই তোরা বুঝাই। এক হদিসের মধ্যে গেছে মান কানাত লাহু ইবনাতুন আও ইবনাতানে আও ওয়া মান কানাত লাহু উখতুন আও উখতানে ওয়া ফি রিওয়ায়াতিন আনা ওয়া ইম আনা ওয়া ইমরাআতু শাফাআউল খাদ্দাইন ইয়াউমাল কিয়ামাতি হাযা ওয়া আশারা বিউস্তা ওয়া সাব্বাবা আও কামা ক্বালা আলাইহিস সালাম। হইতাম সাইয়ের ওখানারি আমরা খেও খেও ভাবি নানি যে আমার বোন দুইটা বাপ মারা গেলা বা বাপ বিছনাত পড়ি গেছেন বা কমজোর বেমারি দৌলত আছিল না, আমার দ্বারা আল্লাহ তুলা খামানি লইতরা বোন দুইটা তিনটা পাঁচটা ফালিতাম বড় মানাইতাম বিয়া দিতাম, কত ঝামেলা। একটা। দুই নম্বর, আমি বাপ আছি, ফুয়াইন নাই, ফুলি তিনটা বা ফুয়া আছে একেবারে ছোট, ফুলিন বড় হয়ে গেছেন, এখন মনের মধ্যে দুঃখ, এই মতো এই মতো ফুলিন লইয়া আমি চলতাম কিলা, খাইতাম কিলা, আমার ইজ্জত বাঁচাইতাম কিলা। নবীজির হদিস শুনুন, যদি আপনি বাই তাকইন বাপ নাই বা তাকিও নাই, তে তোমার এক বোন বা দুই বা এটা কি বেশ, বাপ যদি তাকো বা মা তাকো, তোমার দৌলত নাই বা যে আছেও বালা তোমার দুর্বলতা ফুনি তাকায়, তোমার এক ফুড়ি বা দুই বা এটা কি বেশ যদি থাকে, তে নবীজিয়ে ফরমাইন খাল কিয়ামতর দিন ঔমত ফুরিন যারা আসন ফুরিন এরা তোমা তান্ডে সুপারিশ করি জন্নতর মধ্যে লইয়া যাইবা।